চট্টগ্রামের হাটহাজারীতে বিরোধ মেটাতে গিয়ে সহপাঠীদের বেধড়ক পিটুনিতে মোহাম্মদ তানভীর ষোলো নামে এক স্কুল শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। মঙ্গলবার একুশ অক্টোবর দুপুর দেড়টার দিকে হাটহাজারী পৌরসভার পুরাতন অফিসের সামনে এ ঘটনা ঘটে। নিহত তানভীর পৌরসভার এক নম্বর ওয়ার্ডের মুন্সিপাড়া সুলতান আহম্মদ বাড়ির প্রবাসী আব্দুল বারেকের ছেলে। তিনি আলিপুর রহমানিয়া স্কুল অ্যান্ড কলেজের নবম শ্রেণীর শিক্ষার্থী ছিলেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ সাইফুর রহমান জানান, মঙ্গলবার স্কুলে কয়েকজন শিক্ষার্থীর মধ্যে সৃষ্ট বিরোধ মেটানোর চেষ্টায় তানভীর অংশ নেয়। এ ঘটনায় ক্ষুব্ধ হয়ে একপক্ষ দুপুরে তানভীরের ওপর হামলা চালায়। এতে গুরুতর আহত হয়ে সে মারা যায়। এ বিষয়ে জানতে চাইলে হাটহাজারী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মঞ্জুর কাদের ভূঁইয়া সন্ধ্যা সাড়ে ছটার দিকে বলেন, খবর পেয়ে আমরা ঘটনাস্থলে পৌঁছেছি। হত্যাকাণ্ডের কারণ খতিয়ে দেখা হচ্ছে এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।